তো হাজার সোনার ছেলে বন্দি আছে জেলখানাতে, দিনের সব কাজে ফেলে। যেই দেশেতে বিচার সে তা বলবো এসব কারে, বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারে। চোর ডাকাত আর খুনিরা পায় রাষ্ট্রপতির ক্ষমা, সৎ মানুষের জন্য শুধু দুঃখ কষ্ট জমা। সত্য কথা বললে মাগো গুলি করে মারে, সত্য কথা বললে মাগো গুলি করে মারে। বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারি। বিনা দোষের কারণে বহুত মানুষ মারা গেছে, কথা বলেন ঠিক না বে ঠিক? এর জন্য এই শেখ হাসিনাই দায়ী। দিন ধর্ম দিন ধর্ম আর মানবতা সব কিছু ছাড়িয়া বুবু, সব কিছু ছাড়িয়া তোমার পাপের শাস্তি পাইতে হবে, পাপের শাস্তি পাইতে হবে, যাইও না ভুলিয়া। আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া বুবু, আইসো চট করিয়া। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। তাহলে বলতেছিলাম তারাই জাহান্নামে যাবে যাদের দিলে কি ভালো লাগে না। আরো জোরে বলেন, কি ভালো লাগে না? আয়ুনুল্লাহ ইবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু চোখ দিয়ে দেখে না। কি দেখে না? আয় মুসলমান কথা বলেন, কি দেখে না? শুধু কোরআন দেখে না, না কোরআন ওয়ালাদেরও দেখে না। হুজুর দেখলে গিড়িমিড়ি করতে লাগে। চা খাচ্ছাও খাও, দুইজন দাড়ি পাকা হুজুর রাস্তা দিয়ে মোটরসাইকেলে যাচ্ছে, অমনি একজন আর একজনের ঠেস লাগাই বলে, ওই দেখ সে রাজাকার যাচ্ছে, ওই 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 সে রাজাকার যাচ্ছে।
বলুন, রাজাকার বলে গালিগালাজ দেওয়া লোক আমার সমাজে আছে না নাই? আমরা রাজাকারের গাল শুনতে শুনতে আমাদের কানে ঝালা পাড়া চড়ে যেত। কথা বলেন ঠিক নেবে ঠিক? রাজাকারকে একটা অপবিত্র বাক্য হিসাবে ওরা গালিগালাজ করতো। কথা বলেন ঠিক নেবে ঠিক? রাজাকার অপবিত্র বাক্য নয়। যদি তোমাদের ভাষায় রাজাকার অপবিত্র বাক্য হয়, নিশ্চয়ই তোমার দাদার বিয়ে কোনো রাজাকারে পড়িয়েছে। যদি রাজাকার অবৈধ হয়, নিশ্চয়ই তোমার বাপমার বিয়ে রাজাকারে পড়িয়েছে। রাজাকার যদি অপবিত্র হয়, তোমার বাপমার বিয়ে ছিল অপবিত্র, তুমি অবৈধ মায়ের জারজ সন্তান।
লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
তাদের চোখ আছে কিন্তু চোখ দিয়ে দেখে না, কি দেখে না? আযান লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে কিন্তু তারা আযান শোনে না। উলাইকা কালানাম, আল্লাহ বলেন এরাই হলো চতুষ্পদ জন্তুর মতো, এরা যাবে জাহান্নামে। তাহলে জাহান্নামীদের অনেকগুলো দোষের ভিতরে একটা দোষ হচ্ছে কোরআন। কোরআন সবাই কোরআন সবাই কোরআন সবাই দিলে কোরআন আছে, ওদের দিলে কি নাই? যারা কোরআন শোনে না তারা যাবে কোথায়? যারা কোরআন দেখে না তারা যাবে কোথায়? তাহলে কোরআনওয়ালা মঞ্চে বসে আছে আর কোরআন আপনাদের শোনাচ্ছি। যদি মোনাজাতের আগে কেউ উঠে যায়, ধরে নেবেন এটাই জাহান্নামী। জান্নাতি মানুষ কোরআনের মাহফিল থেকে যেতে পারে না। তাহলে আমার শেষ মোনাজাত পর্যন্ত থাকতে রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন? আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, জালিমেরা পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, জালিমেরা পালিয়ে যাবে তুমি রাস্তায় দাঁড়ালে। আল্লাহ তাআলা আমাদের শেষ মোনাজাত পর্যন্ত কবুল করুক। সকলে মিলে বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন। তাহলে আল্লাহর কোরআন এখানে আলোচনা হতে হবে। সবাই কি রাজি? সবাই রাজি? আমি আপনাদের সামনে সূরা নিসার আটান্ন নম্বর একটা আয়াত তেলাওয়াত করেছি, তিরমিজি শরীফের ছোট্ট একটা হাদিস প্রথমে পড়েছি, ওই আয়াতটার দিকে যাচ্ছি। এই আয়াতটা যখন নাজিল হলো, আল্লাহর নবী তখন মক্কারও প্রেসিডেন্ট, মদিনারও প্রেসিডেন্ট। আমরা সারা জীবন শুনেছি রসুল কোথার প্রেসিডেন্ট ছিলেন? মদিনার। কিন্তু আজকে শুনে নেন, এই একটা আয়াত সূরা নিসার আটান্ন নম্বর আয়াত যখন নাজিল হলো, আল্লাহ রসুল তখন মক্কারও প্রেসিডেন্ট, মদিনারও প্রেসিডেন্ট। বলুন তো, নবী মদিনার প্রেসিডেন্ট, মক্কার প্রেসিডেন্ট, কাজটা কি ঠিক? কথা বলেন, কাজটা কি ঠিক? আর একটু জোরে বলতে হবে, কাজটা কি ঠিক?